ইতিমধ্যেই সমস্ত পৃথিবীটা একটা গ্লোবাল গ্লোবেল ভিলেজে পরিণত হয়ে গেছে এখানে যে কোনো ধরনের কোনো বিপর্যয় ঘটলে বা দুর্বিপাক ঘটলে সমস্ত পৃথিবী এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয় আর সেখানে যুদ্ধের মতো যদি কোনো ঘটনা ঘটে তাহলে সমস্ত পৃথিবীর যে বিভিন্ন ব্যবস্থা আছে সে দ্রুত ব্যাঙ্গে পড়ে অর্থনৈতিক ব্যবস্থা সামাজিক ব্যবস্থা এবং অন্যান্য যত নিয়ম কারণ আছে সবগুলোয় ক্ষতিগ্রস্ত হয় তো এর ভিতরে গত তিন বছর থেকে ইউক্রেন এবং রাশিয়ার সাথে একটা বড় যুদ্ধ বিরাজমান তার মধ্যে গোদের উপর বিস্ফোরার মতো কয়েকদিন থেকে শুরু হয়ে গেছে ইসরায়েল ইরানের ভয়াবহ যুদ্ধ এই যুদ্ধের ফলশ্রুতিতে সমস্ত বিশ্বে জিনিসপত্রের দাম বাড়তে শুরু করেছে এর মূল কারণ হল ক্রুড অয়েলের দাম গত চার পাঁচ দিনের ভিতর টোয়েন্টি ফাইভ পারসেন্ট বেড়ে গেছে তো এবং ন্যাচারাল গ্যাসের দামও তদ্রুপ বেড়েছে এবং তেল এবং গ্যাসের দাম যদি বেড়ে যায় সেটা প্রত্যেকটা প্রোডাক্টের প্রোডাকশান কস্টের উপরে তার প্রতিক্রিয়া ঘটে তাতে বিশ্বব্যাপী সমস্ত উৎপাদিত পণ্যের দাম বৃদ্ধি পায় এতে আমাদের মতো অনুন্নত দেশের অর্থনৈতিক ব্যবস্থা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে কারণ এখনই আমাদের যে উৎপাদন ব্যয় এবং আমাদের যে রপ্তানি পণ্যের বাজার সেটা নিয়ে আমাদের ক্রমাগত যুদ্ধ করতে হচ্ছে কারণ আমাদের উৎপাদনের রপ্তানির বাজার সীমিত উৎপাদন বিভিন্নভাবে বৃদ্ধি পাওয়াতে আমাদের দেশীয় শিল্প কারখানাগুলো যথাযথভাবে তাদের শিল্প উৎপাদ শিল্প উৎপাদন বজায় রাখতে পারছে না এবং দেশে অনেক শিল্প ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে এবং ভবিষ্যতে আরও অনেক শিল্প বন্ধ হওয়ার পর্যায়ে আছে তো এই মতো অবস্থায় ইসরায়েল ইরানের যে যুদ্ধ সেটা আমাদের অর্থনীতিতে একটা ভয়াবহ পরিণাম ডেকে আনবে তো এই জন্য আমরা কামনা করছি এই যুদ্ধ দ্রুত বন্ধ হবে এবং পৃথিবীতে আর যেন যুদ্ধবিগ্রহ না হয় সে ধরনের পরিস্থিতি পরিবেশ আমাদের যে রাষ্ট্রনায়িকরা আছে যে বিভিন্ন দেশের নেতৃবৃন্দ আছে তারা সৃষ্টি করবেন এবং এই বিশ্বকে একটা শান্তিপূর্ণ অবস্থানে যাতে মানব জাতি তাদের দিন যাপন করতে পারে এবং তাদের অগ্রগতি সাধন করতে পারে সেই ধরনের একটা ব্যবস্থা করবেন আমাদের সবচেয়ে বড় রপ্তানি পণ্য যেগুলো আছে সেটা হলো গার্মেন্টস সেই গার্মেন্টসের এক্সপোর্ট মার্কেট হলো ইউরোপ এবং আমেরিকা এখানে আমেরিকা সরাসরি এই যুদ্ধের মধ্যে জড়িতই পড়ছে ইতিমধ্যে এবং ইউরোপও বিভিন্নভাবে এই যুদ্ধে ইসরায়েলকে মদত দিচ্ছে সুতরাং তাদের এই যুদ্ধের খরচ নির্বাহ করতে গিয়ে তাদের মার্কেটেও ইনফ্লেশন হবে এবং ইনফ্লেশন হলে তাদের ব্যয় ব্যয় সংকুচন করতে হবে এবং আমাদের যেসব পণ্য ওই সব দেশে রপ্তানি হচ্ছে সেই পণ্যগুলো আগের মতো রপ্তানি হতে পারবে না কারণ এটা রপ্তানি সীমিত হয়ে পড়বে আর অন্যদিকে র মেটেরিয়াল আমরা যেসব আমদানি করতেছি আমাদের দেশীয় শিল্পর জন্য সেই র মেটেরিয়ালের দামও বৃদ্ধি পাবে কারণ তেলের দাম বৃদ্ধির সাথে সাথে উন্নত দেশগুলো থেকে যারা আমরা র মেটেরিয়াল আমদানি করি সেখানে উৎপাদন ব্যয় বেড়ে যাওয়ার কারণে এটা হবে তো এই সব প্রতিকূল অবস্থা আমাদের যে বঙ্গুর অর্থনীতি এবং বিভিন্ন বিগত দিনগুলোতে অর্থনীতির উপরে আমাদের যে দহল গেছে এবং অত্যাচার হয়েছে আমাদের এখানে যে সমস্ত কারণে অর্থনীতি বিপর্যস্ত হয়ে গেছে সেইটাকে আমরা এক অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এইখানে সুষ্ঠু দ্বারায় ফিরে আনার জন্য যেখানে আমাদের সরকার সংগ্রাম করতেছে এবং আমাদের সমস্ত জনগণ সংগ্রাম করতেছে এই সময়ে এই একটা যুদ্ধ সেটা আমাদের দেশের অর্থনীতির উপরে কি কত বড় যে বিপর্যয় সৃষ্টি করবে সেটা কিন্তু আমরা যদি চিন্তা করি তাহলে এটা শিহরিত হয়ে যাওয়ার মতো ব্যাপার আমরা এখন একটু চলে একটু পর্যালোচনা করি এই যুদ্ধের কারণ কি বা এবং যুদ্ধে কারা সংগঠিত করছে দৃষ্টিতে এটা ইসরায়েল এবং ইরানের যুদ্ধ কিন্তু ইসরায়েলকে সরাসরি সহযোগিতা করছে মদত দিচ্ছে আমেরিকা এবং আমেরিকার সহযোগী রাষ্ট্র ইউরোপের শিল্পোন্নত দেশগুলো যারা উনিশশো সালে জোরপূর্বক প্যালেস্টাইনে মুসলিম অধ্যুষিত এলাকায় এই ইসলাম রাষ্ট্রের প্রতিষ্ঠা করছে এবং পৃথিবীর বিভিন্ন দেশের ইহুদি সম্প্রদায়কে এখানে আবাসস্থান করার জন্য তারা ব্যবস্থা করে দিয়েছে এই যুদ্ধের ইসরায়েল সম্বন্ধে যদি আমরা আলাপ করি ইসরায়েল একটা ইহুদি রাষ্ট্র এই ইহুদি জাতি জন্মলগ্ন থেকে ইহুদি ধর্মের জন্মলগ্ন থেকে তারা কোনো এলাকায় দীর্ঘকাল স্থায়ী হতে পারে নাই তারা তাদের আবাসস্থল থেকে বারংবার বিতাড়িত হয়েছে এবং কি কারণে তারা বারবার বিতাড়িত হয়েছে ইতিহাস চর্চা করলে এটা সবাই খুব ভালোভাবে জানতে পারবেন কারণ তাদেরকে কোনো সম্প্রদায় কোনো জাতি কোনো দেশ অ্যাকোমোডেশন দেয় নাই এবং না দেওয়ার কারণে তাদের যে কতগুলো চারিত্রিক বৈশিষ্ট্য এবং ধর্মীয় সেগুলোর জন্য তারা বারবার এক স্থান থেকে আর স্থানে স্থানান্তরিত এবং সর্বশেষ পৃথিবীর সরাই সিটে থাকা ইউদেরকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তথাকথিত উন্নত দেশগুলো এই প্যালেস্টাইনে তাদের জোর করে বস বসতি স্থাপন করতে সহযোগিতা করেছে অন্যদিকে ইরান একটা সুদীর্ঘকাল সময় তাকে একটা উন্নত সুভ্য দেশ এবং সেখানে একনআক্রকে উচ্ছেদ করে উনিশশো সালে যখন জনগণের একটা অভ্যুত্থান হয় তখন ধর্মীয় মৌলবাদী সম্প্রদায় রাষ্ট্রমতা দখল করে এই গণ অভ্যুত্থানে তুদে পার্টি এবং আরও অন্যান্য অনেকগুলো গণতান্ত্রিক পার্টি যদি অংশগ্রহণ করে পরবর্তীকালে ক্ষমতা কিন্তু আপনার ইসলামিক রিভলিউশনারিদের কাছেই থেকে যায় এবং ওরা জোরপূর্বক অন্যান্য মতবাদগুলোকে সেখানে বিকাশ লাভ করতে দেয় নেই তো সেটার কিন্তু একটা ফল এখন দেখা যাচ্ছে কারণ ইরানের এই যুদ্ধকালীন সময়ে দেখা যাচ্ছে যে জনগণের মধ্যে কিছুটা বিভক্তি দেখা যাচ্ছে কারণ যারা ইসলামী মৌলবাদী সম্প্রদায়কে সমর্থন করে না এবং একটা গণতান্ত্রিক সুষ্ঠু গণতান্ত্রিক ভাবধারা এবং আধুনিক লিবারেল কান্ট্রি প্রতিষ্ঠা করতে চায় তারা তাদের মধ্যে একটা বড় অংশ ইসরায়েলের বিপক্ষে এবং এই যুদ্ধের বিপক্ষে ইরানকে সমর্থন করতেছে কিন্তু ওই আমাদের ইসলামিক দলগুলো যে যারা আছে রাষ্ট্র যারা আছে তাদের মধ্যে এদের চিন্তা চিন্তাভাবনার মধ্যে একটা ফারাক আছে এবং আরেকটা গোষ্ঠী হয়তো দেখা যাচ্ছে যে ইসরায়েলকে বিভিন্নভাবে তারা ক্ষুদ্র হলেও বিভিন্নভাবে তারা সহযোগিতা করতেছে এবং এই গোষ্ঠীর মধ্যে রাজতন্ত্র যখন ছিল যারা বিতাড়িত হয়েছে তাদের যে উত্তর উত্তর শরীরে আছে তারা এখন সরাসরি ইরানের বিপক্ষে পক্ষ অবলম্বন করতেছে এতে ইসরায়েলের সুবিধা হচ্ছে যে দেশের মধ্যে তাদের গোয়েন্দা কার্যক্রম বৃদ্ধি করা এবং বিভিন্ন নাশকতা কাজে যে ইরানিদেরকে সম্পৃক্ত করা এবং তথা ইরানি জনগণের মধ্যে একটা বিভক্তির যে রেজাল্ট সেটা উপভোগ করতেছে ইসরায়েল তো আর এর পেছনে আরেকটা একটা বড় শক্তি যে এই যুদ্ধের পেছনে আছে সেটা আমরা আগে উল্লেখ করেছি সেটা আমেরিকা আমেরিকা কেন যুদ্ধ চায় আমেরিকা কেন ইসরায়েল ইসরাইলের মাধ্যমে এই ইরানের উপর আক্রমণ করছে সেটা একটু বিশ্লেষণ করা দরকার